নমস্কার বন্ধুরা, ইন্স্যুরেন্স জগতে আপনাদের স্বাগত। আপনার এবং আপনার পরিবারের সুখ ও সমৃদ্ধি প্রার্থনা করে Insurance Jagat অ্যান্ড টিম। বন্ধুরা, দুই হাজার চব্বিশ শেষে আমরা চলে এসেছি দুই হাজার পঁচিশে। আর এই নতুন বছরে এমন কিছু করতে হবে যাতে পরিবারের অর্থনৈতিক সমস্যার সমাধান হয়ে যায়, পরিবারে আসে আর্থিক সচ্ছলতা। আর যদি আপনার এবং আপনার পরিবারের টাকা পয়সার দিক থেকে উন্নতি চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের ভিডিওতে আলোচনা করব টাকার সাতটি গুরুত্বপূর্ণ রুলস নিয়ে। পৃথিবীর সমস্ত সাকসেসফুল মানুষেরা এই নিয়মগুলি কঠোরভাবে মেনে চলে। তো যদি আপনি সাকসেস হতে চান বা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পেতে চান, তাহলে এই সাতটি নিয়ম মেনে চলুন। দেখবেন সময়ের সাথে সাথে আপনার আমূল পরিবর্তন ঘটবে। তাহলে চলুন শুরু করি আজকের আলোচনা। Rules number one, focus on making more money than savings money. বন্ধুরা, আপনারা জানেন যে টাকা সেভিংস করা হলো ফাইন্যান্সিয়াল ফ্রিডমের প্রথম পদক্ষেপ। অনেকে মানি সেভিংসের অভ্যাস করে ফেলে, তারা নিয়ম মেনে টাকা সঞ্চয় করে আর সেই টাকাকে বিভিন্ন স্কিমে নিবেশেও শুরু করে। কিন্তু এটির পর মানুষ লাইফ টাইমের পরের ইম্পর্টেন্ট ডিসিশন নিতে পারে না। আর এটি হলো টাকা সঞ্চয়ের থেকে কি করে ইনকামকে বাড়ানো যাবে তার ওপর ফোকাস করে না। তো যদি আপনি খুব কম সময়ে আর্থিক সচ্ছলতা চান বা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম চান, তাহলে শুধু সেভিংস এবং ইনভেস্টমেন্ট নয়, এর সাথে ফোকাস করতে হবে কি করে আরও বেশি টাকা উপার্জন করা যায়। দেখুন, আপনার প্রোডাক্ট, আপনার স্কিল, আপনার সার্ভিস এত টাকা ইনকাম করে দিতে পারবে যে আপনার সেভিংস বা অন্য কিছু তা কয়েক বছরেও করে দিতে পারবে না। সেভিংস করা খুবই জরুরি, কিন্তু সেই সেভিংসের টাকাকে কাজে লাগানো খুবই জরুরি, নিজের স্কিল বাড়ানোর জন্য হোক বা নিজের ছোট বিজনেসে ইনভেস্ট করে। এই বিষয়টি আরও ভালোভাবে জানার জন্য বা বোঝার জন্য আপনি এম জে ডিমার্কোর বই the millionaire fast lane পড়তে পারেন। Rules number two, don't chase money, attract money. মানে আপনাকে এতটা ভ্যালুয়েবল হতে হবে যাতে টাকা আপনার কাছে নিজের থেকেই চলে আসে, আপনার স্কিলের জন্য, আপনার সার্ভিসের জন্য এবং আপনার এক্সেলেন্সের জন্য। আপনি নিজেকে যতটা ভ্যালুয়েবল বানাবেন, মানুষ আপনাকে ততটাই পে করবে তার সমস্যা সলভ করার জন্য। যদি আপনি মানুষের প্রবলেম সত্যিকারে সলভ করেন, তাহলে আপনি যত টাকা চাইবেন ততই পাবেন। আপনারা জানেন যে এমন অনেক সাকসেসফুল ব্যক্তি রয়েছে যারা কয়েক ঘন্টার স্পিচের জন্য লক্ষ টাকা নিয়ে নেয়। আর এটি একটি ডিফারেন্ট যারা টাকার জন্য কাজ করে এবং টাকার পেছনে ছোটে। অপরদিকে কিছু মানুষ এমন রয়েছে যারা বছরের পর বছর পরিশ্রম করে রোজ কিছু নতুন শিখে নিজেকে এত ভ্যালুয়েবল তৈরি করে এবং পরে টাকা তাদের ফলো করে। মনে রাখবেন, জীবনে আপনি সেই সব পাবেন না যা আপনি চান, আপনি ততটাই পাবেন যতটা আপনি ডিজার্ভ করেন। Rules number three, the more you learn the more you earn. বর্তমানে ইন্টারনেটের জন্য আপনি এই ভিডিওটি ফ্রিতে দেখছেন, যেটি শেখার জন্য রিচ ব্যক্তিরা হয়তো অনেক দামি দামি বই পড়েছে, কিন্তু যে কোনো নলেজ শুধুমাত্র তখনই কাজে আসে যখন আপনি অর্জিত নলেজকে অ্যাপ্লাই করবেন। কারণ যত বেশি আপনি শিখবেন তত বেশি আপনি নলেজ অর্জন করবেন, আর যত বেশি সেই নলেজকে অ্যাপ্লাই করবেন তত বেশি এক্সপিরিয়েন্স হবে। তো আপনি যত টাকা রিলেটেড বই পড়বেন বা ভিডিও দেখবেন বা কোথাও গিয়ে শিখবেন, তত বেশি মানি সম্পর্কে নলেজ হবে। আবার এই নলেজকে যত বেশি অ্যাপ্লাই করবেন তত বেশি চান্স থাকবে রিচ হওয়ার। আপনার কাছে যতটুকুই টাকা থাক, কম বা বেশি, সেই টাকাকে ফালতু ব্যাপারে খরচ না করে নতুন স্কিল শিখতে, ফাইন্যান্সিয়াল বই পড়ে নলেজ নিতে পারেন। কারণ বিশ্বের সবথেকে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেট বলেছেন, the best investment you can make is in yourself and the more you learn the more you earn. Rules number four, start as soon as you can. বন্ধুরা, এটি খুব দুঃখের বিষয় যে আজকালের ইয়ং এজের গ্রুপের ছেলে বা মেয়েরা প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা নেটফ্লিক্সে, সোশ্যাল মিডিয়াতে এবং কোনো না কোনো গেম খেলে সময় নষ্ট করে, কিন্তু সেই সময়টাকে কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করে না। যদি আপনি এখনও পর্যন্ত এই ভিডিওটি দেখছেন, তার মানে আপনি সত্যি সত্যি ফাইন্যান্সিয়াল সাকসেসফুল হতে চান। তাহলে আপনিও অন্যদের মতো একই রকম টাইম নষ্ট করা বন্ধ করে দিন। এখন আপনার যা বয়স আছে এবং এখন আপনি যা সময় পাচ্ছেন তা খুব তাড়াতাড়ি আপনাকে ফাইন্যান্সিয়াল ফ্রিডম এনে দিতে পারে এবং এর জন্য আপনাকে আপনার স্বপ্ন এবং গোলসের দিকে ফোকাস করতে হবে। এর জন্য আপনাকে দিন রাত পরিশ্রমও করতে হবে। হতে পারে আজ আপনার কাছে কিছু নেই, আপনার পরিবারের আর্থিক অবস্থাও ভালো না, আপনার কাছে রিসোর্স নেই, কারো কিচ্ছু যায় আসে না। আপনার মাথায় কত সুন্দর বিজনেস আইডিয়া আছে, যতক্ষণ আপনি আপনার আইডিয়াকে অ্যাপ্লাই করবেন না ততক্ষণ সেই আইডিয়া আইডিয়াই থেকে যাবে। তো যত তাড়াতাড়ি হয় এই ফাইন্যান্সিয়াল সাকসেসের জার্নিকে শুরু করে দিন। কারণ বিল গেটস বলেছেন, if you are born poor it is not your mistake, but if you are die poor it is your mistake. Rules number five, track your money. এটাতে কিছু যায় আসে না যে আপনি এক স্টুডেন্ট, সার্ভিস হোল্ডার নাকি বিজনেসম্যান। একটি Money rules আপনাকে সবসময় ফলো করতে হবে, আর তা হলো ট্র্যাক your মানি। আপনার টাকাকে ট্র্যাক করুন, বাজেটিং এবং স্পেন্ডিংয়ের হিসেব রাখা। আপনার কাছে যত টাকা রয়েছে সেই টাকাটি কিভাবে কোথায় খরচ করবেন তা আপনাকে দেখতে হবে। আপনার নিডস কি আছে এবং ওয়ান্টস কি আছে, মানে আপনার জরুরি কোনটি এবং আপনি কিসে টাকা নষ্ট করছেন। আপনি যে মান্থলি বাজেট সেট করেছেন সেই বাজেটের বেশি যেন খরচ না হয় তা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার কাছে আপনার বাজেটের এক এক টাকার হিসেব থাকতে হবে, খাতায় কলমে বা যে কোনো মোবাইল অ্যাপ্লিকেশনে। Rules number six, stay poor until you are really get rich. একবার যখন বিজনেস থেকে বা চাকরি থেকে টাকা আসতে শুরু করে তো বাই ডিফল্ট বেশিরভাগ মানুষের মনে নতুন জিনিস কেনার প্রবণতা বেড়ে যায় বা সে সব করতে চায় যা সে একসময় ভেবে রেখেছিল, কারণ সে অনেক পরিশ্রম করে টাকা উপার্জন করেছে, তাই সে নিজের মতো করে টাকা খরচ করে। কিন্তু সে এটি ভুলে যায় যে সে এত কঠোর পরিশ্রম করে যে টাকাটি উপার্জন করেছে তা দামি ফোন, দামি কাপড়, দামি গাড়ি কেনার জন্য নয়। কারণ তার একসময় গোলস ছিল যে যখন সে টাকা উপার্জন করবে তখন সেই টাকা দিয়ে আরও টাকা উপার্জন করবে এবং খুব তাড়াতাড়ি নিজের ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করে নেবে। বন্ধুরা, আপনার গোলস বড়লোক দেখানো নয়, আপনার গোলস হলো বড়লোক হওয়া। কারণ রিচ লোকেদের একটি সিক্রেট, তারা যতটা অ্যাফোর্ড করতে পারবে তার থেকে কমই খরচ করবে। আপনি একটি লাক্সারি কার নিতে পারবেন যার জন্য প্রথমে আপনাকে এত টাকা উপার্জন করতে হবে যে সেই লাক্সারি কার নিতে যাতে আপনাকে দশ বার ভাবতে না হয়। Rules number seven, always be a boss of money. কেউ কোনোদিন চাকর হতে চায় না, কিন্তু সমাজের কিছু নিয়ম আছে মানুষ বেঁচে থাকার জন্য এমন কিছু ডিসিশন এবং অভ্যাস করে তোলে যার ফলে টাকা উপার্জন করার পরেও টাকার অভাব দেখা দেয়। আর এটি হয় লোনস, ইএমআই বা অন্যের কাছ থেকে ধার করার জন্য। যে মানুষ নিজেকে খুশি করার জন্য বা অন্যকে ইমপ্রেস করার চক্করে লোন নিয়ে ইএমআই করে বিভিন্ন ব্যাংকে মাসের পর মাস, বছরের পর বছর বাঁধা থাকে, তাও আবার নিজেকে কিছু সময়ের শখ পূরণ করার জন্য বা অন্যকে পাঁচ মিনিটের ইমপ্রেস করার জন্য। তো যদি ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পেতে চান তাহলে যে করে হোক লোনের চক্কর থেকে দূরে থাকুন। আর এই লোন নেওয়ার অভ্যাস কোনো দিন নিজের মধ্যে গড়ে তুলবেন না, সে পাঁচশো টাকাই হোক বা পাঁচ লাখেই হোক। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনা সেভেন Money rules নিয়ে। এই সাতটি Money rules যদি আপনি মেনে চলেন তাহলে আপনার জীবনে অর্থনৈতিক সচ্ছলতা আসবেই আসবে। নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ধন্যবাদ।